তো বন্ধুরা, পিছনে যে দেখতে পাচ্ছ এটি আমার বাড়ির জন্য জায়গা নেয়া। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Family Vlog-এ। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, তোমরা হয়তো অনেকে জানো যে আমি মিরসরাইতে একটু জায়গা নিয়েছি। তো সেখানে স্বপ্ন আছে সেখানে একটা বাড়ি করব। আর এটা প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে যে তার একটা নিজের বাড়ি। তো আমি সেই সুবাদে এখন মিরসরাই যাচ্ছি। আমার প্রায় 1.5 বছর যাবৎ সেখানে যাওয়া হয় না এবং জায়গাটার নামজারি করার জন্য আমি দিয়েছি একজনকে, তার কাছ থেকে নামজারির কাগজটা নিয়ে আসব। তো বন্ধুরা, আমরা মিরসরাই ইপিজেড রোড দিয়ে আমরা ঢুকছি ভিতরের দিকে। তো সেখানে ইপিজেড থেকে ইপিজেডের কাছাকাছি আমার জায়গাটা, তো সেখানে যাব। আর এখানকার পরিবেশটা খুবই সুন্দর। তো যেটা আমি দেখলাম যে এখানকার যে পরিবেশ আর এখানকার যে ইপিজেডটা হয়েছে, এই বঙ্গবন্ধু ইকোনমি জোন, সেটা এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ একটা ইপিজেড। তো ইপিজেডটি মূলত 30,000 একর জায়গার মধ্যেই গড়ে উঠেছে। তো এখানে সম্ভাবনা খুব ভালো। তো চিন্তা করলাম যে আমার যে বাড়িটা আমি এখানে করব, এটার ভবিষ্যৎ হয়তো ভালো হবে, যেটা আমি মনে করি, সেজন্য সেটা করা। আর সেখানে যাচ্ছি, এখানকার পরিবেশটা আমার খুব ভালো লেগেছে। তো আমরা যাচ্ছি আর আমরা এখন চলে আসলাম আমার জায়গার খুব কাছে। আমরা এই মেন যে ইপিজেড রোড, সেটা থেকে আমরা একটু ভিতরে এই রাস্তা দিয়ে ঢুকছি। তো আমরা চলে আসলাম আমার জায়গাটার কাছে। এই তো আমি এখানে বসলাম। এই পিছনে যে জায়গাটা, এটাই আমার, এখানে আমার স্বপ্নের বাড়ি নির্মাণের একটা স্বপ্ন রয়েছে। আর বাকিটা হচ্ছে তোমাদের আশীর্বাদ, তোমাদের যদি আশীর্বাদ থাকে আর আমার মা বাবার যারা আত্মীয় স্বজন সবার যদি আশীর্বাদ থাকে, আশা করি এখানে আমি ভবিষ্যতে হয়তো একটা বাড়ি করব। এটাই তোমাদের সাথে শেয়ার করা, আর তোমরাও আশীর্বাদ করবে যাতে আমি সেটা করতে পারি। এটাই আমার একবারে মূল রাস্তার পাশেই জায়গাটা, 4 শতাংশ জায়গা। তো এইখানে এসে আমার যে একজন কেয়ারটেকার রয়েছেন মিসির আলী ভাই, তো ওনার সাথে আমি আপনকে পরিচয় করিয়ে দিলাম। কারণ আমি হয়তো এখন আসতেছি, এমন একটা সময় হইতে পারে হয়তো ও আসবে, দেখবে জায়গাটা বা যা কিছু করার ও থেকেই করবে। তো আপনকে আমার সাথে করে নিয়ে আসলাম আর মিসির আলী ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিলাম আপনকে। তো মিসির আলী ভাইও বলছে কোনো সমস্যা নেই, যদি কখনো ও আসে আমি ওকে আগিয়ে নিয়ে আসবো, আর যা যা কিছু করা প্রয়োজন সেটা আমি দেখব। আর উনিও আন্তরিকভাবে আমার জায়গাটা দেখছেন, তো তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। তো আমরা জায়গাটা দেখেই আর আসার পূর্বে আমরা যে নামজারির কাগজ সেটা আমরা নিয়ে আসছি। তো এখন আমরা চলে যাব। তো আমরা এখন মেন রোডে আবার চলে আসলাম। দেখুন রাস্তাটা কি চওড়া। তো ভবিষ্যতে এটা বৃহৎ একটা প্রজেক্ট, যেটা না বঙ্গবন্ধু ইকোনমি জোন। এই যে আমার যে জায়গাটা রয়েছে এখান থেকে দেখা যাচ্ছে মেন রোড থেকে এইটুকু। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় ধন্যবাদ সবাই।